পর্যন্ত আমরা জানি না যে নাত হয় আলাদা, গাজাল হয় আলাদা, মানকাবাত হয় আলাদা, আর হামদ হয় আলাদা। এর মধ্যে শুধুমাত্র নাত পড়া এবং শোনা হলো সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। নাত কাকে বলা হয়? যেটা নাবির শানে পড়া হয় ওটাকে বলা হয় নাত, ওটাকে বলা হয় নাত। আমার পূর্বে হযরত পড়তেছিলেন নাবির শানে, এটাকে বলা হয় নাত। যেটা পীর আউলিয়াদের শানে পড়া হয় এটাকে বলা হয় মানকাবাত। কথা বুঝলেন? এটাকে বলা হয় মানকাবাত। আর যেটা আল্লাহর শানে পড়া হয় এটাকে বলা হয় হামদ। আল্লাহর প্রশংসাতে পড়া হয় এটাকে বলা হয় হামদ। তো আপনারা নাত শুনেছেন এবং আরো শুনবেন, পরের বক্তা পরের আবার জলসা কথা হবে তখন। তো সুবহানাল্লাহ। আচ্ছা, নাত পড়া এটা কার সুন্নাত আপনাদের কারো জানা আছে? না থাকলে আমি বলে দেব। জানা আছে? একটু জোরে বলেন না, হ্যাঁ কি না বলতে হবে? জানা নাই। সুবহানাল্লাহ, হ্যাঁ না বলবেন তবে না আমি বুঝবো, তার মানে জানা নাই। তো ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে বলে দিব। আজকে এটা হচ্ছে একটা আমাদের আফসোসের বিষয় যে আজ বর্তমান সময় এক এক গ্রামে দেখা যায় পাঁচটা সাতটা দশটা করে জালসা হয়, পাড়ায় পাড়ায় পাল্লা পাল্লি দিয়েও কিন্তু জালসা হয়, হয় না? এই পাড়ায় দুই দিন, তার এক পাড়ায় চার দিন। কিন্তু জলসার যে আসল উদ্দেশ্য এটা কিন্তু আমাদের মধ্যে আজ বিরাজমান নাই। আজ এটা সবচাইতে আর একটা আফসোসের বিষয়, আমাদের মধ্যে এতগুলা প্রোগ্রাম হয়, এতগুলা জলসা হয়, জালসা দেওয়া এবং শোনা, এর যে উদ্দেশ্য, উদ্দেশ্যটা হলো এটাই যে বাইরে থেকে আলেম ওলামাগণ আসবেন, তিনাদের নিকট থেকে কিছু অজানা বিষয় জানার পরে তার উপরে আমল করব। এটার নাম হচ্ছে জালসা দেওয়া এবং জালসা শোনা। কিন্তু দেখা যায় যে জালসাতে কি বললো না বললো, শোনার পরে বাড়ি চলে গেলাম, ওর উপরে আমল হলো না, কিছু হলো না। তো সুতরাং আপনাদের নিকটে আরজ করব যে খুব দীর্ঘক্ষণ লম্বা চড়া আলোচনা আমি রাখবো না, অল্প সময় দুই একটি কথা বলে ইনশাল্লাহ তাআলা আমার সংক্ষিপ্ত আলোচনার সমাপ্তি ঘটাবো। তবে আপনাদের নিকটে আবেদন, একটু উঠাউঠি বন্ধ করে দিয়ে একাগ্রতার সহিত মনোযোগ সহকারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। আর আমিও আপ্রাণ চেষ্টা করব এই অল্প সময়ের মধ্যে আমার বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। মা বোনদের নিকটে আবেদন করব যে নাত গজল মানকাবাত খুব শ্রবণ করলেন, কয়েকটা মাসালা ইনশাল্লাহ তাআলা আপনাদেরকে বলে দেব যেগুলো আপনাদের জানা হচ্ছে একান্ত জরুরি। তার কারণ হলো এখানে আমার সামনে যতজন ব্যক্তি বসে আছেন, নারী এবং পুরুষ, আপনি এক এক করে যদি খাড়া করে দেন যে বর্তমান সময় একজন ব্যক্তি নাপাক যখন হয়ে যায় তো তার জন্য যে গোসল ফরজ হয়ে যায়, তো ফরজ গোসল কেমন করে করতে হয় শতকরা পঁচানব্বই জন পুরুষ জানে না। আপনি জিজ্ঞাসা করেন যে ফরজ গোসলের নিয়ম কি, কিভাবে করতে হয়, শতকরে পঁচানব্বই জন পুরুষের জানা নাই। আপনি মহিলাদেরকে জিজ্ঞাসা করেন যে ফরজ গোসল কেমন করে করতে